না, এটা অনেক আগেই হয়েছে।
আচ্ছা, তো আপনারা কিভাবে জানলেন যেটা পুকুর ছিল?
দেখুন, এটা কমপ্লেন করা হয়, ঠিক আছে? রেকর্ড অনুযায়ী এটা পুকুর ছিল, সে পুকুরটা ভরাটিকরণ করার পর তারপরে এটা কনস্ট্রাকশন হয়। তারপরে যা ডিটেলস আমাদের বড় চেয়ারম্যান রয়েছেন বড় নাইনে, উনি তো বললেনই।
হুম।
আজকে তার আগে আমাদের 3rd of April, approx 3rd of April আমাদের বিএলআরও অফিসে আধিকারিক বৃন্দরা এসেছিলেন। সে সময় আমাদের চেয়ারম্যান স্যার উপস্থিত ছিলেন, আমাদের কর্পোরেশনের বড় টেনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার স্যার উপস্থিত ছিলেন এবং আমাকেও কপি করা হয়েছিল, লেটার গেছিলো, ইনফরমেশান লেটার অফিসিয়ালি। আজকে আমাদের আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে সার্ভেয়ার টিমরা এসছেন, ওনারা আইনমতো আমাদের মেজারমেন্ট করা হয়েছে, আমাদের যেটা এইটা যেটা কনস্ট্রাকশন রয়েছে এই ল্যান্ডটা মেজারমেন্ট করা হয়েছে এবং পুরোপুরি সিস্টেম অনুযায়ী এই কাজটি সম্পন্ন হবে।
এখন যদি দিদি আবার পুকুর বেরোয়, সেক্ষেত্রে আপনারা কি স্টেপ পদক্ষেপ নেবেন?
পুকুর হলে আমরা পুকুরই চাই, পুকুরটা হলে ভালো, বাস্তুতন্ত্রের ক্ষেত্রে, আমরা এনভায়রনমেন্টের ক্ষেত্রে ভালো।
সেক্ষেত্রে কি কনস্ট্রাকশন কি ভেঙে দেওয়া হবে?
অবশ্যই ভেঙে দাও, যদি ইনলিগাল হয় অবশ্যই ভেঙে দেওয়া হবে।
আর যদি না হয় সেক্ষেত্রে তাহলে আবার থাকবে।
হ্যাঁ, অবশ্যই সিস্টেম। আমার নাম শতাব্দী ভান্ডারী, আমি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্গত ৭১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বড় টেনের বড় চেয়ারপারসন।
আমাদের যেটা কমপ্লেন ছিল এই জায়গাটার প্রতি, আমাদের অনেকদিন ধরে ডাউট ছিল যে এই জায়গাটা পুকুর বটে, এখানে কনস্ট্রাকশন কী করে হলো বা দোকান কী করে হলো। পরবর্তীকালে আমরা কাগজপত্র বার করে ইনকোয়ারি করে দেখতে পাই যে 740 দাগ নম্বর পুনুরি মৌজা 92 শতক জায়গা, এই জায়গাটা পুরোপুরি পুকুরের জায়গা। এবং আমরা পুরনো ম্যাপ বা পর্চা যা কিছু আছে সেগুলো ইনকোয়ারি করে দেখি পুরোপুরি এটা পুকুর। এই পুকুরের ওপরে কনস্ট্রাকশন হয়ে দোকান হয়ে গেল, মার্বেলের গোডাউন হয়ে গেল, বিভিন্ন রকম ইত্যাদি যা যা হয় আর কি। পরবর্তীকালে আমরা এটা অফিসিয়ালি যা সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী মাননীয় মহানাগরিক বিধান উপাধ্যায় মহাশয়কে অ্যাড্রেস করে, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনকে অ্যাড্রেস করে, আমাদের ব্লক ল্যান্ড অফিস যেটা BLL and R office যেটা, সেখানে এবং আমাদের কুলটি পিএসকে এবং আমাদের এইখানের যে প্রতিনিধি এই ওয়ার্ডের, ওনাকে ক্ষমামণ্ডল এবং এই ব্যুরোর চেয়ারপারসন ম্যাডাম শতাব্দীকে, ঠিক আছে, শতাব্দী ভান্ডারী, ওনাকে আমরা কপি করি। কপি করে এখানে একটা সম্ভবত গত 3 তারিখে একটা মেজারমেন্ট হয়েছে অর্ডার অনুযায়ী। সেখানে পুলিশ আজকে যেমন আছে সেদিনও পুলিশ ছিল, বিএলআরও রিপ্রেজেন্টেটিভ ছিল, আমাদের অফিসের যারা যারা আধিকারিক তারা ছিলেন এবং আমরা সকলে ছিলাম। সেদিন মেজারমেন্ট করতে এসে দেখি আমরা সেদিন ঘটনাচক্রে বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার থাকার জন্য ওনারা এখানে কেউ উপস্থিত থাকেননি এবং সেদিনও ওনাদের কাছে চিঠি ছিল, আমাদের কাছে যেমন চিঠি ছিল ওনাদের কাছেও চিঠি ছিল অফিস সিস্টেম অনুযায়ী। ওনারা কেউ থাকেননি এবং আমাদের এই গেটে তালা দেওয়া ছিল। আমরা তো আর অন্যায় কাজ করতে পারিনি, সেই জন্য আমরা সেদিন বাইরে বাইরে যতটুকু সম্ভব মেজারমেন্ট নিয়ে আমরা সকলেই এখান থেকে।
আজকে কি মালিক আছেন?
আজকে মালিক এখানে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে খোলা আছে, মালিকের দোকান খোলা আছে, মালিকের পক্ষ থেকে কিছু মানুষ আছে, তার রিলেটিভরাও আছে।
এই জায়গাটা পুকুরটা কার নামে ছিল এবং কে করেছে এখন দোকান?
এই জায়গাটা দেখুন অনেকগুলো নামেই ছিল, একটা নামে ছিল না। এটা মনোরমা মাঝি, উনি বর্তমানে আমাদের এখানে নেই, পৃথিবীতে নেই, ঠিক আছে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা ফাইল উঠেছিল যে এখানে রিগার্ডিং পন্ড ফিলিং 740 নাম্বার দাগ কুনুড়ি মৌজা। তো সেক্ষেত্রে আমরা আমাদের হেড অফিস থেকে আর কি এখানে পাঠিয়েছে টোটাল সার্ভে করে ডিটেলস রিপোর্টটা দেওয়ার জন্যে। তা আজকে আমরা এখানে এসেছি, আমাদের সার্ভেয়াররা আসানসোল থেকে এসেছেন, তারা মাপামাপি করলেন ইন ডিটেলস। এরপরে আমরা আমাদের হায়ার কর্তৃপক্ষ।
এর আগেও তো একবার আপনার এসেছিল সেদিকে মামলা,
এর আগে যেটা ছিল সেটা বিএলআরও থেকে ছিল, আজকে কর্পোরেশন থেকে।
স্যার, অভিযোগটা মূলত কি পেয়েছেন আপনি?
আমাদের রিগার্ডিং পন্ড ফিলিং 740 নাম্বার দাগ কুনুড়ি মৌজা।
এটাতে কারা কারা অভিযুক্ত রয়েছে বলে মনে হয়?
না, এখন তো সেটা ডিটেলস বলা যাবে না, আমরা এখন দেখিনি। আমরা আজকে প্লটটা আইডেন্টিফাই করলাম, এরপর আমরা দেখিয়ে দিচ্ছি বাকি।
কিছু পাওয়া গেল?
সেটা এখন কি করে বলবো, আমরা যতক্ষণ না পুরো ব্যাপারটা দেখছি কি আছে না আছে তাহলে ডিটেলস বলা যায়।
বা এই জায়গাটার উপরে আপনি কমপ্লেন পেয়েছিলেন?
হ্যাঁ, 740 নম্বর দাগ বলছি তো, কুনুড়ি মৌজা।
স্যার আপনার নাম?
Sudhamoy Hazra, assistant engineer, Boro 10।
কি কি ব্যবস্থা নেওয়া হবে স্যার যদি?
এখন দেখা যাক, আমরা এটা রিপোর্ট আমরা পেশ করব কর্তৃপক্ষের কাছে, ওনারা যেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দেবেন সেভাবে আমরা।
তখনও পুকুর ছিল না। আমরা যার কাছ থেকে জায়গাটা কিনেছি তার কাছে আমাদের পর্চাতে ডাঙা করা আছে, ডাঙা অবধি পুকুর, কিন্তু এই জায়গাটার উপরে চারজন ছজন ই আছে।
আপনার মা কার কাছ থেকে
শেয়ার হোল্ডার।
সে মা আমাদের যার কাছ থেকে কিনেছি নামটাও ঠিক জানি না, কিন্তু আমাদের পর্চাতে পুরো রেখা আছে বাজ ডাঙা অবলিক পুকুর, কিন্তু
নিয়েছিলেন?
কি নাম আপনার মায়ের?
কোন দিকটা পুকুর কোন দিকটা ডাঙা সেটা তো ই করতে কাগজ নিয়েছে, সেটা আমরা জানি না।
হুম
আমার মা করে গেছে এটা, মায়ের পেপারপত্র সব মাই করেছিল, মনোরমা মাঝি।
হুম আপনার মায়ের নাম কি?
মা মারা গেছে, আজ গত 3-4 বছরে মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
তো এখন তো পরিদর্শন করলো বা অভিযোগ করছে, কি দেখা মানে কি বললো?
এখন যে অভিযোগ তুলে
ওরা এখন কি বলছে সেটা কর্পোরেশন অ্যাকশন নিচ্ছে, কিন্তু আমরা কর্পোরেশন ডকুমেন্টস পুরো দিয়ে এসেছি, স্যার আমরা এইভাবে কিনেছি, যার কাছ থেকে কিনেছি তারও ডাঙা বলেই আমরা কিনেছি জায়গাটা।
তাহলে কীভাবে পুকুর কমপ্লেনে আসছে?
সেটা আমরা কী করছি না, আমরা তো এখন কে করেছে হ্যাঁ দেখুন না, একদম বাজ, একদম পর্চা আছে আমার কাছে, পুরো বাজ, দলিলও বাজ লেখা আছে আমার,
মানে আপনি যখন কিনেছিলেন তখন কি পুকুর ছিল? মানে আপনারা যখন কিনেছেন তখন এটা পুকুর দেখেননি?
কোনো পুকুর ছিল না। আমরা 2014 থেকে এইসব করছি, কোনোদিন পুকুর ছিল না, কোনো দিনই পুকুর ছিল। এই যে কত সালে দেখো তো, দেখতে হবে, অতটা মনে নেই কত সালে
কত সালে কিনেছিলেন জায়গাটা?
অতটা মনে নেই, কাগজে সব লেখা আছে।
কিনেছি,
2010, 2010-এই হবে, 2010।
2010-এ কিনেছি, তখন থেকে এটা এরকমই 2000 প্রায় 14, 15।
এই দোকানটা কত সালে হয়েছে? মানে এই তৃণমূল আমলেই হয়েছিল।
হ্যাঁ, তৃণমূল আমলে সব আমার কর্পোরেশন টাকা, কাগজপত্র, দলিল, পর্চা সব দিয়েছে সব।
তো কাগজপত্র কি আপনারা দেখিয়েছেন?
মানে কমপ্লেন হওয়ার পর আপনার কাগজ দিয়েছিলেন?
হ্যাঁ, আমাদের ডেকেছিল কর্পোরেশনে যে তোমরা কাগজ, তারপরে কর্পোরেশন আবার কী করি সেটা আমরা কী করি, কর্পোরেশনে সেটা করছি, নিজের
তারপরে দেখতে এলো কি, মানে কি?
মানে আপনারা সহযোগিতা করলেন?
কাজ নিজে। হ্যাঁ, আমরা বলি স্যার আমাদের কোনো ফল্ট নেই তো, আমাদের কাগজ স্যার আমাদের পুকুর যে প্রমাণ করতে হবে কোনটা পুকুর ছিল কোনটা বাজছিল, সেটা তাকে কর্পোরেশন।